আছে।
সর্বনিম্ন যদি কেউ পঁচিশশো টাকা সোফা চায় সেটা আমরা দেখাবো নয় হাজার পাঁচশো টাকা two two one five sofa.
হ্যাঁ হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকায় two two one five seat.
হ্যাঁ, এটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা two two one five সেট sofa.
আচ্ছা, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
এটা হলো একটা মিনি কর্নার, এটা একটা সেটিং করা ছবি আছে, আমি দেখাবো, উনি চাইলে কর্নার দেখতে পারবে।
ওকে, হ্যাঁ,
এই পাশে আছে two two one five set sofa বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার,
এখানে ডিমান্ড আছে একটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় ডিভাইন,
হ্যাঁ, এবারে এই যে উনিশ হাজার পাঁচশো টাকা ছয় সিটের ডাইনিং টেবিল, উপরে টেন মিলি গ্লাস থাকবে।
ছয় চার। Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি বাড্ডা নাবিলা ফার্নিচার থেকে। মূলত তাদের এটা কিন্তু তাদের হচ্ছে শোরুম, আর এই শোরুমে কিন্তু তারা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে থাকে। এবং আজকের ভিডিওতে তাদের শোরুম প্লাস কারখানা আমরা গিয়ে দেখাবো। তাদের নিজস্ব কারখানায় কিন্তু তারা সব ধরনের সোফাগুলো কিন্তু তৈরি করে থাকে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু আমাদের সাথে আজকে আছে কিন্তু এই শোরুমের ওনার মোহাম্মদ আওলাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করবো তাদের সোফার কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসটা। ভাই আপনারা তো পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন?
জি ইনশাল্লাহ আমরা পাইকারি এবং খুচরা দুটোটাই সেল করি।
হ্যাঁ
আমরা এখনও কাস্টমার আছে আমার দোকানে, আমরা হোলসেল করি ইনশাল্লাহ।
জি,
আজকে সর্বপ্রথম আমরা দেখাবো সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এল শেপ সোফা, পঁচিশ হাজার টাকা কর্নার সোফা।
পঁচিশ হাজার টাকা থাকবে কর্নার সোফা।
জি জি জি। এবং সর্বনিম্ন যদি কেউ পঁচিশশো টাকা সোফা চায় সেটা আমরা দেখাবো, আমরা এখনই ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবং আমরা ফ্যাক্টরিতে আপনার আজকে টোটাল ফ্যাক্টরিটা আমরা ভিডিওতে দেখাবো। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের যে সোফাটা আপনার সতেরো হাজার পাঁচশো টাকা এল শেপ সোফাটা, এটা সেটিং ছবি আমাদের কাছে আছে।
হ্যাঁ জি,
এখন ওনাদেরকে আমরা জাস্ট একটা লুকটা দিয়ে দিই।
আচ্ছা সেটিং,
এই সোফাটা হলো আমাদের এল শেপ সোফা, একটা টু একটা ওয়ান একটা ডিমান্ড।
হ্যাঁ এল শেপ, এল শেপ, হুম
এটা ফুল সেটের ছবি আছে, কিন্তু এটা আমাদের সেটিংয়ের জায়গা সংকট, এই জন্য দেখাতে পারতেছি না, আমরা দেখাই দিলাম।
ওকে ওকে, হ্যাঁ
তারপরে আপনাকে দেখাই যে এই পাশে আছে নয় হাজার পাঁচশো টাকা two two one five sofa.
নয় হাজার পাঁচশো টাকায় two two one five seat.
হ্যাঁ, এটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা টু টু ওয়ান ফাইভ সেট sofa.
আচ্ছা, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
এটা হলো একটা মিনি কর্নার, এটা একটা সেটিং করা ছবি আছে, আমি দেখাবো, উনি চাইলে কর্নার দেখতে পারবে।
ওকে, হ্যাঁ
এই পাশে আছে two two one five set sofa বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার,
এখানে ডিমান্ড আছে একটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় ডিভাইন।
হ্যাঁ, এখানে একটা ডিমান্ড আছে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
হ্যাঁ, ভিডিও লম্বা না করার জন্য এই সোফাটা আছে আপনার তিরিশ হাজার টাকা, two two one five set sofa, এটা আঠাশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার। এইটা এইটা ভাই এইটা আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, এই সোফাটা আপনি নিতে পারবেন কর্নার সোফা আপনার মাত্র চল্লিশ হাজার টাকা, টুল ছাড়া, এটার সঙ্গে টুল নাই। এই সেট আপটা আছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন, হুম আচ্ছা দেখেন খুবই,
এই যে সোফার সঙ্গে আপনার পাঁচটা পিলো আছে, চল্লিশ হাজার টাকা। আর কেউ যদি চায় এর সঙ্গে একটু রাজকীয়ভাবে বসতে চায় এই যে পাশে, তাহলে আরও নয় হাজার টাকা অ্যাড হবে, ঠিক আছে, আরও নয় হাজার টাকা অ্যাড হবে, এই এই ফুল সেটটা পেয়ে যাবে।
হ্যাঁ ওকে, আচ্ছা দেখেন আরও নয় হাজার টাকা হবে।
এটা এটা টোটাল নিলে উনপঞ্চাশ হাজার টাকা, আর এই যে আপনার সেট নিলে চল্লিশ হাজার টাকা, এটা নয় হাজার টাকা আলাদা নিলে।
ওকে, ফুল সেটটা পেয়ে যাবেন। হুম আচ্ছা, নয় হাজার টাকা পড়বে আলাদা নিলে না।
জি জি।
আচ্ছা, এই পাশে দেখেন আরো কত চমৎকার আর একটা সোফা আছে।
এই যে এই পাশে আছে আপনার corner sofa two two one five seat, ঠিক আছে।
ওয়াও, হুম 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 okay, হ্যাঁ
তারপরে এই পাশে আছে কফি টেবিল, এগুলি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আমরা ওগুলি করে দিতে পারবো।
ওয়াও দেখেন, জি
তারপরে আমরা এই পাশটা একটু দেখাই, এখানে কাস্টমার আছে তো, আমরা এই পাশটা একটু দেখাই।
আচ্ছা জি অবশ্যই,
এই যে এই পাশে দেখেন আপনার two two one five seat sofa, এগুলি আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা ছিল।
ওকে ঠিক আছে। দেখেন এই যে দেখেন two two one five seat.
এখন যারা আমাদের বিরুদ্ধে আসবে ঈদ উপলক্ষে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম মাত্র আঠারো হাজার পাঁচশো।
হোলসেল হোলসেল এক সেট, দশ সেট, পাঁচ সেট যা লাগে একসাথে নিতে পারবে। এই পাশে আছে two two one five seat.
ওকে, এই যে দেখেন two two one five seat.
হ্যাঁ, আমাদের জায়গা সংকট, ম্যাট্রেস, খাট, আলমিরা, ড্রেসিংটেবিল সবই আছে।
জি
এটা এটা পাবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, two two one five seat, পাঁচটা পিলো সহ।
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
ক্যামেরাটা এদিকে একটু দেখান, এটা আরেকটা ডিজাইন আছে সেম রেটের।
হুম
তারপরে যাদের বাসায় বাচ্চা আছে তারা অনেক টেনশনে দেখা যায় সোফা ব্যবহার করবো কীভাবে, পানি পড়লে নষ্ট হয়ে যাবে, তাদের কথা চিন্তা করে আমরা এখানে একটা সোফা করেছি।
ওকে, হুম হুম
এই সোফাটা হলো এই যে দেখেন ধুলাবালি কিছুই থাকবে না, ময়লা পরিষ্কার হয়ে যাবে, আপনার ডাস্টার করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ জি,
এটা হলো artificial leather, artificial leather দিয়ে করছি।
আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো ছিল, আর এক হাজার কমাই দিলাম,
এক হাজার কমায় আঠারো হাজার পাঁচশো।
কমাই দিলাম।
আচ্ছা
যারা নতুন প্রবাসী প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে এখন আসছে, ঈদে বাড়িতে থাকবে, তাদের বাসা অবশ্যই একটা ডাইনিংয়ের দরকার।
জি,
আগে ডাইনিংটা হয়তো বা পুরান হয়ে গেছে, তাদের কথা চিন্তা করে এই যে উনিশ হাজার পাঁচশো টাকা ছয় ছিঁড়ে ডাইনিং টেবিল, উপরে টেন মিলি গ্লাস থাকবে,
হ্যাঁ হ্যাঁ জি, ছয় চারে, ওকে, টেন মিলি গ্লাস থাকবে না?
টেন মিলি গ্লাস থাকবে।
আচ্ছা
যারা মনে করতেছে উনিশ হাজার পাঁচশো টাকাতে ডাইনিং অনেক বেশি মনে হইতেছে, তাদের জন্য আরো কমের মধ্যে আছে আমাদের কাছে সতেরো আঠারো ডাইনিং টেবিল আছে, আপনাকে দেওয়া যাবে।
হুম আচ্ছা
আমার ফ্যাক্টরিতে এগুলো কালার ছাড়া আছে, চাইলে আমরা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, ওনারা চাইলে আমাদের কাছে ছবি নিয়ে করাইতে পারে।
হুম হুম ওকে, ঠিক আছে।
এখন আরেকটা সোফা আমরা দেখাচ্ছি।
হুম
এই যে যারা আপনার পঁচিশ হাজার টাকা সোফা নিতে চাইছিল, এই সোফাটা হলো পঁচিশ হাজার টাকা কর্নার সোফা।
জি, পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা।
হ্যাঁ, কর্নার সোফা পঁচিশ হাজার টাকা মাত্র।
ওকে ওকে, দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন এই যে কর্নার সোফাটা মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ ওকে, ওয়াও, দেখেন মার্বেল সোফা বিশাল, দেখেন কত বড়।
তারপরে যাদের আপনার মনে করেন যে এই যে মার্বেল সোফা লাগবে, মার্বেল পাথরের, তাদেরকে আমরা এই সোফাটা দিতে পারি।
হ্যাঁ ওয়াও, হুম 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 জি
এটা খুবই সুন্দর একটা সোফা, নতুন আসছে মাত্র আজকে, ঠিক আছে। এগুলো হলো ফাইবার দিয়ে বালিশগুলি, আমরা হোলসেল করে তো এত সাজানো গোজানো কিছু নাই, ফ্যাক্টরিতে নিয়ে যাবো।
আচ্ছা, হুম হুম
এখন আপনাকে দেখাবো, ভিডিও লম্বা করবো না।
ওকে জি, এই যে দেখেন প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর প্রচুর, হ্যাঁ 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 জি।
এখানে আরো কিছু ডিমান্ড আছে, দেখেন এখানে আরও অনেকগুলি ডিমান্ড আছে, এবং আপনার ফার্নিচার অনেক মাল আছে, খাট, আলমিরা, ড্রেসিংটেবিল সবই পাবে। চলেন আমরা এখন কারখানা চলে যাই, এখানে দোকানে কাস্টমার আছে, আমরা কারখানা চলে যাই।
এই যে দেখতে পাচ্ছেন তাদের বিশাল বড় এই যে হচ্ছে তাদের কারখানাটা, যেখানে কিন্তু আপনার সোফা সহ সব ধরনের ফার্নিচারগুলাই কিন্তু তারা তৈরি করে থাকে। দেখেন এই যে দেখেন, আওলাদ ভাই আপনারা কোন জায়গায় মানে কি কি ফার্নিচার তৈরি করেন মূলত কারখানায়?
আমাদের এখানে আপনার খাট, আলমিরা, ড্রেসিংটেবিল, সোফা সবকিছু হয়ে যায়। আসেন আমি দেখাচ্ছি যে আমাদের এখানে কিছু সোফা রেডি করা আছে, এদিকে পড়ে রয়েছে, এদিকে রাখছি অনেকগুলো সোফা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগুলি আনকমপ্লিট, মানে আমার ফ্যাক্টরি থেকে কমপ্লিট হলে আমাদের এখন গোডাউন যেহেতু বড় আছে, আমরা গোডাউনে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ওকে
এখন এখন আপনাদেরকে এই যে দেখেন এখানে অনেকগুলি সোফা আছে, এই যে সোফাগুলি রেডি হচ্ছে, এই যে এখানে সোফা, এই যে এদিকে লেগারের কাজ চলতেছে, ঘষা মাজা হইতেছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে ওয়াও দেখেন, আচ্ছা এগুলো,
পরে এই যে দেখেন ডাইনিং কালার হচ্ছে, এই যে এখানে ডাইনিং কালার হচ্ছে, এগুলি কালার করতেছি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডাইনিং কালার, ডাইনিং গুলো কালার হচ্ছে।
হ্যাঁ, এই পাশে ওটা আছে বানানো।
আচ্ছা হুম হুম দেখেন
মূল কথা হলো কি, আমরা এখানে মাল বেশি রাখি না, এখান থেকে সবগুলি আমরা ফ্যাক্টরি থেকে সব ওই গুডাউনে এনে রেখে দিই, ওখানে আমাদের মূলত সেলটা হয়, ঠিক আছে।
ওকে মানে আচ্ছা মানে এখান
বিভিন্ন ধরনের সোফা ক্যাটাগরি আছে আমাদের কাছে।
ওকে দেখেন এইখানে যারা আসলে তাদের এখান থেকে নিতে চান সরাসরি কারখানা দেখা তারপর কিন্তু তাদের এখানে অর্ডার দিতে পারেন, বা শোরুমে আইসা সরাসরি কথা বলে তারপর কিন্তু তাদের সাথে কথা বলে আলোচনা করে তারপর অর্ডার দিতে পারেন।
জি, এগুলো আমাদের মানে ফ্যাক্টরিতে তৈরি হলে একদম ফুল কমপ্লিট হলে জারা মশা দিয়ে পরিষ্কার করে আমরা এগুলি ওই যে শোরুমে নিয়ে রেখে দিই।
আচ্ছা
জি জি, এটাও একটা কর্নার সোফা দেখেন, এটা কর্নার সোফা, হাতার উপরে দেখেন কত শক্ত।
শোরুমে শোরুমে পাঠিয়ে দেবেন আর কি, নাকি? হ্যাঁ। আচ্ছা।
অনেকে মনে করে যে দুর্বল ভেঙে যাবে, না, ওটা ওরকম না, এটার উপরে একটা কাঠ হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা দেখেন। আচ্ছা এটা
এটার উপরে যখন কাঠটা হবে আরো শক্ত হবে, ঠিক আছে?
ওকে দেখেন। ওকে। আচ্ছা, খুবই চমৎকার। তাদের এইখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ফার্নিচার কিন্তু আপনি তাদের এখান থেকে নিয়ে নিতে পারেন, যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসতে পারেন।
জি, হাই ব্যাক চেয়ার টিয়ার সবই আছে।
আচ্ছা, সবই আছে। তো দর্শক আমরা কিন্তু ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আমাদের একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা স্বরনী জামে মসজিদের নিচতলা।
হ্যাঁ।
একদম যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে হবে, রিক্সাওয়ালারা জিজ্ঞেস করবে স্বাধীনতা স্বরনী মসজিদের নিচতলা নাবিলা ফার্নিচার, এখানে আসলে পেয়ে যাবে। এবং আমি স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা লোকেশন দিয়ে দেবো এবং যে সোফাটা পছন্দ হবে উনি স্ক্রিনটা স্ক্রিনে পাঠাইলেই আমরা ওই সোফার ছবি আমরা ক্লিয়ার ছবি দিয়ে দিব।
ওকে, তো দর্শক আমাদের আজকের এই ভিডিওটা কিন্তু পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।